ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান চালালো জেলা পুলিশ। এবার একই সঙ্গে পুলিশের জালে গ্রেপ্তার বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ দুই শিশু। ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে বুধবার সাতই মে তাদের তোলা হয় Nadia র রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই বাংলাদেশিরা গত তিন থেকে চার বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। এরপর পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্থানে আশ্রয় নেয় তারা। তারপর ভারতীয় দালালদের সাহায্যে ফের অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য Nadia র হাঁসখালি থানা এলাকায় প্রবেশ করে। সেই খবর পুলিশ যখন জানতে পারে তখন হাঁসখালি থানার পুলিশের একটি বিশেষ টিম ঘটনাস্থল অভিযান চালায়। ওই বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। অন্যদিকে যে সমস্ত ভারতীয় দালাল অনুপ্রবেশকারীদের সাহায্য করেছিল তাদের ধরতে পুলিশের তরফ থেকে চলছে অভিযান। সম্প্রতি বিগত কয়েক মাসে অনুপ্রবেশকারীর গ্রেপ্তারের সংখ্যা প্রায় চারশো, তবুও বেড়েই চলেছে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ। সীমান্তে বিএসএফ এর নজরদারি নিয়ে বারবার প্রশ্ন তুলছে রাজ্য সরকার ও সীমান্তবর্তী এলাকার বসবাসকারী মানুষরা। কিভাবে ঘটছে এই অনুপ্রবেশ? জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, যতই বিএসএফ এর নজরদারি এড়িয়ে বাংলাদেশিরা অনুপ্রবেশ করুক না কেন কেউ কেই রেওয়াজ দেওয়া হবে না। লাগাতার অভিযান চালিয়ে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। শুধু তাই নয়, যে সমস্ত ভারতীয় দালাল অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে তাদেরকেও বেছে বেছে গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে পাকিস্তানকে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনা। Nadia র ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ এর বাড়তি নজরদারি। অন্যদিকে জেলা পুলিশের তরফ থেকেও সীমান্তবর্তী সংলগ্ন থানা এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছে জেলা পুলিশ। এখন দেখার এই পরিস্থিতিতে অনুপ্রবেশ রুখতে আর কি কি পদক্ষেপ করা হয় বিএসএফ ও জেলা পুলিশের তরফ থেকে। জম্মু কাশ্মীরের পহলগামে জিহাদি হামলার ঘটনার পর প্রত্যাঘাতে অপেক্ষা করছিল গোটা দেশ। বুধবার গভীর রাতে পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে পাল্টা জবাব দেয় ভারত। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জিহাদি সংগঠনগুলির নটি আস্তানা। ভারতীয় সেনাবাহিনীর পাল্টা জবাবে এবার উল্লাসিত হয়ে বিজয় উৎসব পালিত হয় Nadia র কৃষ্ণগঞ্জ বিধানসভার ভারত বাংলাদেশ সীমান্তে। ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে বিজয় উৎসবে মাতোয়ারা হয় সীমান্তে বসবাসকারী মানুষরা। অন্যদিকে ভারতের পাল্টা জবাবের পর সতর্কতা জারি করা হয়েছে Nadia র সীমান্তবর্তী এলাকাগুলিতে। ইতিমধ্যে সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে। বাড়তি নজরদারিতে মুড়ে ফেলা হয়েছে সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে। সম্প্রতি কাশ্মীরের জিহাদিরা বেছে বেছে হিন্দুদের জানে শেষ করে। চোখের সামনে নির্বিচারে স্বামীদের জানে শেষ করে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা। মুছে দেওয়া হয় সনাতনী হিন্দু নারীর সিঁদুর। এরপর সারা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী দেশের সেনাবাহিনী তিন বাহিনীর প্রধানকে ডেকে আলাপ আলোচনা করার পর তাদের হাতে তুলে দেন গুরু দায়িত্ব। প্রধানমন্ত্রী জানিয়ে দেন, কোনো অবস্থাতেই জঙ্গিদের সঙ্গে আপোষ করা হবে না। অপরদিকে জিহাদি গোষ্ঠী এবং তাদের মদতদাতাদের ছাড়া হবে না। বুধবার ভোর রাতে সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের নটি জিহাদি গোষ্ঠী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর নিপুণতার ও দক্ষ অভিজ্ঞতার ফলে জিহাদি ঘাঁটিগুলি ধ্বংস হলেও সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বায়ুসেনার পাইলটরা হামলা চালানোর পর সম্পূর্ণ সুস্থভাবে দেশে ফিরে এসেছেন। যেহেতু মহিলাদের সিঁদুর ছিনিয়ে নেওয়া হয়েছে।
ছিনিয়ে নিয়েছে জিহাদিরা। সেই জন্য এই অপারেশনের নাম দেওয়া হয় Operation Sindoor. স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নামকরণ করেন বলে জানা গেছে। জঙ্গি গোষ্ঠীর গোপন ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন জনপ্রতিনিধি থেকে সাধারণ জনগণ ও মহিলারা। মহিলাদের দাবি, সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সিঁদুরের মর্যাদা দিয়েছেন। আগামী দিনে পাকিস্তান যদি এরপরও শিক্ষা না নেয় তাহলে গোটা পাকিস্তানকে জিহাদি আস্তানা বলে চিহ্নিত করে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়া উচিত। এক প্রকার বলা যেতেই পারে, পাল্টা জবাবে খুশির জোয়ারে ভেসে উঠেছে Nadia র সীমান্তবর্তী এলাকার মানুষ। তৃণমূল বিধায়ক আশিস বিশ্বাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দশ বারো দিন ধরে আমাদের ভারত সরকার যে পরিকল্পিতভাবে যে কাশ্মীরে যে আতঙ্কি হামলার পর বিশেষ করে হিন্দু যারা, তাদেরকে পরিচয়পত্র নিয়ে তাদেরকে পরীক্ষা করে এবং লিঙ্গ টেস্ট পর্যন্ত করার পর যেভাবে নৃশংসভাবে এবং বর্বরোচিতভাবে করা হয়েছে, এটা দেশের পক্ষে এবং আমি বলবো সারা পৃথিবীর পক্ষে একটা কলঙ্ক এবং এবং এটা সব থেকে মারাত্মক নিদর্শন এবং চিহ্ন আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে পৃথিবীর অবস্থা কি হতে পারে। এই যে আতঙ্ক সারা বিশ্বে ছড়িয়ে গেছে, আজকে আমরা ভারতবাসী, ভারত সরকার, ভারত শান্তিপ্রিয় দেশ, আমরা কোনোদিন কোনো দেশকে দখল করি না, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা দখলআন্দাজি করি না। শান্তি চাই, আমন শৃঙ্খলা এবং নিরাপত্তা। সেই নিরাপত্তার জায়গায়, সেই বা প্রতিরক্ষার জায়গায় যদি আমার দেশ আমি রক্ষা না করতে পারি, আমার দেশবাসীকে যদি নিরাপত্তা না দিতে পারি, সুরক্ষা না দিতে পারি, তবে সেই দেশের গরিমা, সেই দেশের সংস্কৃতি, সেই দেশের পরম্পরা বিঘ্নিত হয়। তাই ভারত সরকার আজকে ভারত সরকার যে স্টেপ নিয়েছে, এটা আমি মনে করি এটা সদর্থক স্টেপ নিয়েছে এবং আগামী দিনে যে জঙ্গি যারা আছে তাদের নিপাত করার জন্যে, আর জঙ্গিদের যারা সহায়তা করছে সে যে দেশই হোক আর আমার নিজের দেশের মধ্যে যারা দেশের মধ্যে যারা জঙ্গিদের সাহায্য করছে তাদেরকেও সমূলে বিনষ্ট করতে হবে এবং সেটা সরকার প্রতিজ্ঞাবদ্ধ, এটা সেটা করবে। তার প্রমাণ আজকে রাতে দেড়টার থেকে স্টার্ট হয়েছে পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটি একদম টার্গেট করে এবং বিনা মিসিং, মানে মিস শুটিং হয়নি, তাদেরকে একদম সমূলে বিনষ্ট করে দেওয়া হয়েছে। এবং পাকিস্তানের যে সরকার, সেই সরকার যে তাদেরকে সহায়তা করেছে তার নিদর্শন হিসাবে আজকে জল মাথার উপর দিয়ে চলে গেছে। আমরা অনেক সহ্য করেছি, ভারত সরকার অনেক সহ্য করেছে, আর সহ্য করা যাবে না। তাই আজ ঘাত আঘাত এনেছে, তার প্রত্যাঘাত আমরা কালকে শুরু করেছি। তাই আজ আমরা এখানে আনন্দ, উল্লাস এবং উদ্দীপনার সঙ্গে ভারত সরকার আমাদের যে সৈনিক, প্রতিরক্ষার ক্ষেত্রে যারা সৈনিক চট্টানের মতো সামনে দাঁড়িয়ে থাকে, সেই তাদের মনোবল দেওয়ার জন্যে, তাদের সাহস দেওয়ার জন্যে আমরা সারা ভারতবাসী আমাদের সৈনিকের সঙ্গে, সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি এবং আগামী দিনেও থাকবো। প্রয়োজন হলে আমার গ্রামের থেকে, আমার বিধানসভার থেকে, যে কোনো পরিস্থিতিতে যুবক যুবতীর থেকে শুরু করে আমি একজন ডিফেন্সের এক্স প্রাক্তন সৈনিক এয়ারফোর্সের, আমাকে যদি এখন কল করে আমি যুদ্ধ করতে রাজি আছি। আমাকে কল করলে আমি এখনো আমি সেই বর্ডারে গিয়ে পাকিস্তানের ধাঁচিয়া উড়িয়ে দিয়ে আসবো। এইটাই উল্লাসের সঙ্গে আজকে আনন্দ আমরা উদযাপন করছি, তার সঙ্গে প্রতিজ্ঞা নিচ্ছি আগামী দিনেও আমরা সরকার যেভাবে পদক্ষেপ নেবে তার সঙ্গে আমরা তৈরি থাকবো। আর যে সাবধানতা দিয়েছে আমাদের গ্রামে গ্রামে যদি পাকিস্তান প্রত্যাঘাত করে, তার জন্য যে আমাদের যে কর্মসূচি ভারত সরকার দিয়েছে আজকের থেকে শুরু হয়েছে, যেটা হচ্ছে যে ব্ল্যাক আউট, যেটা হচ্ছে সাবধানতা থাকতে হবে, বাংকার তৈরি করা, ঘরে সাইরেন বাজলে তার কিভাবে আমরা ফলো করব, তার ট্রেনিং আজকে সরকার প্রত্যেক স্টেটে নেওয়া হচ্ছে, আজকের থেকে শুরু হয়েছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।